আলহামদুলিল্লাহ খুশি বেটা, আলহামদুলিল্লাহ।
খুশি আছেন? একটি মসৃণ নির্ভেজাল হাসি লক্ষ টাকার চাইতেও দামি। এমন হাসি দেখে সকাল শুরু হলে দিনটি খারাপ কেমনে যাবে বলুন? কুয়াশাচ্ছন্ন ভোর সকালে দেশের একমাত্র পরিচ্ছন্ন শহর রাজশাহীর গ্রামীণ পরিবেশ উপভোগ ও একজন সহজ সরল মানুষের সাক্ষাৎ পেতে দ্বিতীয়বার উত্তরবঙ্গের জেলা রাজশাহী ভ্রমণে আসলাম। রাজশাহী মানে আমের শহর, এখন তো আর আম নেই, তবে আর কি পাওয়া যায়? রাজশাহীর সহজ সরল মানুষের ভালোবাসার টানে দেশের এক প্রান্ত সিলেট থেকে অপর প্রান্তের জেলা রাজশাহী চলে আসলাম। আপনি হয়তো শুনেছেন বাংলাদেশের পরিচ্ছন্ন শহর রাজশাহী, কিন্তু এর বিপরীতে রাজশাহীর মানুষগুলো কেমন হয়, মানে তাদের মন মানসিকতা কেমন, যদি দেখতে চান, জানতে চান, তবে এই ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, শুভ সকাল রাজশাহী। আমি এখন এই মুহূর্তে রয়েছি রাজশাহীর খড়খড়ি বাজার থেকে কিছু দূরে। গ্রামটির নাম হচ্ছে বামন শিকড়। গত বছর কিন্তু এই জায়গায় এসেছিলাম শীতের সময় খেজুরের রস খেতে, আর এইবারও কিন্তু চলে এসেছি খেজুরের রস খেতে। আমরা এখন বাগানে গিয়ে প্রবেশ করব এবং খেজুরের রস ইনশাআল্লাহ যদি পাই তাহলে খাবো। খেজুরের রস খেতে হলে খুবই ভোরে আসতে হয়, তাই চলেও আসলাম, কিন্তু চাচা অনেক দেরিতে আসলেন। চাচার সাথে দেখা অনেক আবেগ আপ্লুত মুহূর্ত ক্যামেরাবন্দি করলাম না। চাচা একদম পেরেশান, কোন গাছের রস খাওয়াবেন, কোন গাছের রস ভালো হবে বলে এই নিয়ে কিন্তু খুব পেরেশান হয়ে পড়লেন। শীত মানে খেজুরের রস, শীত মানে খেজুরের রস সংগ্রহ করা, সকালবেলা গাছেদের গাছে বেয়ে ওঠা। শীত মানে পিঠা পুলির গন্ধে কিষানির চারপাশ, আর শীত মানে হচ্ছে আনন্দ উপভোগের সময়। আর আনন্দ উপভোগ করতে কিন্তু আমরা চলে এসেছি এখন রাজশাহীতে। খুবই সুন্দর মনোরম পরিবেশ, সকালবেলা চারিদিকে কিন্তু পাখিদের কিচির মিচির শব্দ এবং খেজুরের গাছ কিন্তু দেখে খুবই কিন্তু মন চাচ্ছে যে আমরা খেজুরের রস খাবো। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু খেজুরের রস, একদম তরতাজা রস খাবো, লাইন ছাড়া। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা আপনারা হয়তো বা গত বছর আমার একটি ভিডিও দেখেছেন, আমি রাজশাহীতে এসেছিলাম খড়খড়ি গ্রামে এবং চাচার বাগান থেকে কিন্তু রস খেয়েছি, চাচার বাড়িতে গিয়েছিলাম, গুড় নিয়েছিলাম। এখানে কাকি কিন্তু গুড় তৈরি করেছিল, আপনারা অবশ্যই দেখেছেন। আমি কিন্তু মনে মনে ভাবছিলাম যে কাকাকে এই বছর এসে পাবো কিনা জানি না, আল্লাহ হায়াতে বাঁচিয়ে রেখেছেন কাকাকে, এর জন্য আমি কিন্তু খুবই খুশি হচ্ছি কাকাকে দেখে। কাকা কিন্তু গত বছর আমাদের জন্য খুবই খেজমত করেছিলেন, খেজুরের রস দিয়েছিলেন।
আর এইবার কাকা আমাকে দেখে কিন্তু মানে একদম খুশি হয়ে গেছে।
খুশি।
কাকিও কিন্তু আমার কথা জিজ্ঞেস করছিল, কাকা বলছে যে দুই তিন দিন আগে বলছিল যে সিলেটের ছেলে পেলেরা গত বছর আসছিল, এবার আসে কিনা। তো আলহামদুলিল্লাহ কাকাকে পেয়ে আমি খুব খুশি। কাকা আপনি কি খুশি আমাকে পেয়ে?
হ্যাঁ খুশি।
আপনার কি মনে আছে গত বছর আমি আসছিলাম?
হ্যাঁ হ্যাঁ মনে আছে, গতবার আসছিলেন, আমার উপকারও করেছিলেন। এক কেজি রস খেয়ে আপনারা আমার একশো টাকা বেশি দিয়েছিলেন। তো এবারও খুশি, ছেলে পেলে যখন আসিছে হয়তো আমি রস খাওয়াবো মাংনা, তারা যদি আমাকে টাকা দিলে নিব, না দিলে নিব না।
আচ্ছা আচ্ছা, না না কাকা সমস্যা নেই, আপনি যে একজন ভালো মানুষ।
হ্যাঁ
আর ছেলেপেলেরা কিন্তু গত বছর আপনাকে ভয় দেখিয়েছিল, মনে আছে?
হ্যাঁ,
বলছিল যে ডিবির লোক নাকি সাংবাদিক, ডিবির লোক এটা বলেছিল।
ডিবির, হ্যাঁ সাংবাদিক হয়তো, হ্যাঁ ডিবির লোক আমার এক হয়তো ধরিলি যাবে বলে আমরা একটু ভয় ভয় করছিল, কিন্তু না, ছেলে পেলে আমার এক সান্ত্বনা দিই, আমার খুশি করে তুই বাড়তে লেগেছে ওরা।
তো কাকা আমরা আজকে রস খাবো, আপনি কি খাওয়াবেন?
হ্যাঁ খাওয়াবো,
আপনি কি রাগ করবেন নাকি খুশি আছেন?
না রাগ করবো না, আমি খুশি।
আহ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আসলে রাজশাহীর মানুষ কিন্তু খুবই সহজ সরল, আমি গতবার বলেছিলাম। আর এই কাকাকে কিন্তু আমার মনে ধরেছে, সেজন্য কিন্তু আমি আবার চলে এসেছি। গত বছর কিন্তু ডিসেম্বরের বাইশ তারিখে আসছিলাম কাকা, আর এবার কিন্তু উনত্রিশ তারিখে আসছি, চার পাঁচ দিন লেট হয়েছে। তো কাকা আমরা একটু পরে রস খাবো, কাকি আসুক ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমি এই বাগানে আসছি, গতবার কিন্তু এসেছিলাম। আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে, আসলে খেজুরের রস খাওয়া বড় কথা নয়, এই মানুষটা কিন্তু খুবই ভালো, সহজ সরল গ্রামের মানুষ, সেই কারণে কিন্তু আমার ভালো লাগতেছে ওনাকে জীবিত দেখতে পেয়ে। মানুষ তো মরণশীল, যে কোনো সময় মরতে পারে, কিন্তু ভাবছিলাম যে কাকা বয়স্ক মানুষ আছে কি না, যাক আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি খেজুরের রস খাবো, কাকার সাথে কথা হয়েছে, দেখা হয়েছে, খুবই ভালো লাগতেছে।
বন্ধুরা দেখুন, কাকা কাকির সাথে পরামর্শ করছেন কোন গাছের রস মিষ্টি হবে এই নিয়ে। যখন নির্ধারণ করলেন এই সামনের গাছ, কাকা দৌড় দিয়ে চলে যাচ্ছেন নিজের লাগানো চাষের মধ্য দিয়ে। চাষ নষ্ট হচ্ছে তাতে কোনো পরোয়াই নেই। কাকার বয়স এখন পঁচাত্তর, এই বয়সে কিভাবে কি করছেন দেখুন। কাকা গাছে থেকে নিয়ে আসলেন একটি প্লাস্টিকের ড্রাম ভর্তি রস, কাকির হাতে তুলে দিলেন। কাকি সেখে দিচ্ছেন এবং একটি কোকের বোতল কেটে গ্লাস বানিয়ে আমার হাতে তুলে দিলেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা আমরা কিন্তু এই কাকার বাগান থেকে রস খেলাম, কাকিও আমাদেরকে অনেক যত্ন নিল। বা গত বছর কিন্তু এসেছিলাম আর চিন্তা করেছিলাম যে এইবার কাকাকে পাবো কিনা পাবো কিনা, কিন্তু আসার পরে একজন মহিলাকে এখানে পেয়েছিলাম, ওনাকে বললাম যে এই বাগানে যে কাকা আছে উনি কি আছে? বলছে হ্যাঁ আছে। তারপরে কাকার অপেক্ষা করতে করতে কিন্তু কাকা আসছিল না, আমি কিন্তু বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। কাকার বাড়ি আমি চিনি, গতবার কিন্তু লালি নিয়েছিলাম, গুড় নিয়েছিলাম। তো রাস্তার মধ্যে যাওয়ার পর কিন্তু কাকাকে পেয়েছিলাম আর এখানে আসলাম আর কাকাকে পেয়ে গেলাম এবং কাকা আমাদেরকে অনেক কিছু খাওয়ালেন, গল্প করলেন। কাকা পেয়ে আমি বেশি খুশি। খেজুরের রস তো বাজারেই পাওয়া যায়, মার্কেটে পাওয়া যায়, কিন্তু কাকার হাতের কিন্তু মানে খেজুরের রস পেড়ে দিয়েছে, কাকি সেকে দিয়েছে, খুবই ভালো লাগছে। আর যারা আসবেন, যদি আসেন খড়খড়ি হন আর কোনো জায়গা হন, আসবেন, ঘুরে যাবেন, খাবেন, কিন্তু একদম ফ্রিতে খাবেন না। আমরাও কিন্তু দেওয়ার চেষ্টা করি, কত দিচ্ছি না দিচ্ছি সেটা আমি বলবো না। তারপরেও কাকাকে আমি কিছু দিয়ে যাচ্ছি, কাকা যদি খুশি হয়, কাকা এটা রাখেন, এটা দেখেন, খুশি আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুশি ব্যাপার, আলহামদুলিল্লাহ খুশি।
খুশি আছেন? দোয়া করবেন। হ্যাঁ,
দোয়া করবো। ভালোবার ছেলে পেলে আসিছিল, তাও আমরা গল্প করল এক মহিলার সাথে যে ছেলে পেলে খেয়ে গেছে, অথচ কিন্তু আমাদের উচিত টাকা দিয়ে গেছে। এবারও একটু রস খালো কি না খেলো, ছেলে পেলে পাঁচশো টাকা দান করে গেল।
আচ্ছা, টাকা বড় কথা না, আমিও বলতে চাই না যে কত টাকা, আমি কিন্তু আমি কিন্তু চাইলে কিন্তু একশো টাকা দিতাম, আপনি নিতেন।
হ্যাঁ
গতবার কিন্তু বলছেন টাকা লাগবে না, টাকা লাগবে না, আমি দিয়েছি।
হ্যাঁ টাকা লাগবে, হ্যাঁ খুশি মনে, হ্যাঁ হ্যাঁ
এইবারও আমি টাকা না দিলেও আপনি খুশি আছেন, দিলেও খুশি আছেন, কিন্তু আমি কিন্তু বাজারে গেলে কিন্তু আমি দশ টাকার বিশ টাকার এরকম গ্লাস পাওয়া যায়, কিন্তু আমি আপনাকে দিছি খুশি হয়ে, আমি কাকা মনে করে দিছি।
হ্যাঁ আমিও দোয়া করব, আল্লাহ যেন ছেলে পেলে ভালো রাখে, আল্লাহ যেন তার হেফাজতে রাখে।
আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমার একটা ছেলে, হ্যাঁ, মা আছে বাবা নাই, দোয়া করবেন তাহলে।
আচ্ছা, দোয়া করব আল্লাহ যেন।
দর্শক বন্ধুরা, তাহলে ভালো থাকুন ইনশাআল্লাহ। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই।